বিশ্বের মধ্যে এমন একটি মুসলিম প্রদেশ রয়েছে যেখানে বীরদের বসবাস, আর এই দেশে ইসলামী শরিয়া আইন চালু রয়েছে, যেখানে মদ বিক্রি করা একদমই নিষেধ। এমনকি তারা খুবই অতিথিপরায়ণ লোক। এখানকার ছেলে সন্তানের নাম মোহাম্মদ রাখলেই সরকার থেকে পুরস্কার দেয় বারোশত ডলার করে। আর এখানকার আকর্ষণীয় স্থানীয় বৈশিষ্ট্য হলো নাচ। রাশিয়ার মূল ভূখণ্ডের অভ্যন্তরে এই গোষ্ঠীর নাম হচ্ছে চেচনিয়া। অনেকে চেচনিয়াকে স্বাধীন রাষ্ট্র মনে করলেও চেচনিয়া আসলে স্বাধীন কোনো রাষ্ট্র নয়, রাশিয়ার একটি প্রদেশ মাত্র। আর এর রাজধানীর নাম হচ্ছে গ্রোজনি। চেচনিয়ার মুসলিমরা মূলত অন্যান্য দেশের মুসলিমদের মতো নয়, এরা যেমন শক্তিশালী তেমনই শিক্ষিত। চেচেন বীররা টেকনোলজিকে একটু বেশি পছন্দ করে থাকে। চেচনিয়া একটি তেল সমৃদ্ধ অঞ্চল। চেচনিয়ার নারীরা তার প্রাকৃতিক এবং আদর্শ সৌন্দর্যের বৈশিষ্ট্যের কারণে তারা সারা দুনিয়ার কাছে সবচেয়ে সুন্দরী নারী হিসেবে বিখ্যাত। আপনি যদি এদের দিকে একবার তাকান তাহলে নজর ফেরাতে পারবেন না, এরা যেন আকাশের পরী। আজকের ভিডিওতে থাকবে চেচনিয়া সম্পর্কে কিছু অবাক করা তথ্য যা এর আগে আপনি কখনো শোনেননি। তো ভিডিওটি শুরু করবার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। রাশিয়ার দক্ষিণ অঞ্চলে ককেশাস পর্বতমালার উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত একটি ক্ষুদ্র অঞ্চল হচ্ছে চেচনিয়া। চেচনিয়ার আয়তন সতেরো হাজার তিনশত বর্গ কিলোমিটার। চেচনিয়ার অধিকাংশ জনগণ মুসলিম। দুই হাজার একুশ সালের হিসেব অনুযায়ী চেচনিয়ার জনসংখ্যা ছিল বারো লাখ আটষট্টি হাজার, যার পঁচানব্বই শতাংশ মানুষই মুসলিম, যাদের বেশিরভাগই চেচেন জনগোষ্ঠী এবং রয়েছে কিছু রুশ সংখ্যালঘু মানুষ। চেচনিয়ার মেয়েরা ছবি তুলতে গেলে অন্তত দশ বার হিজাব ঠিক করে। তারা ছবি তোলা শেষে বলবে, আরে এটা ভালো হয়নি। চেচনিয়ার মেয়েরা চা ছাড়া বাঁচতেই পারে না। চা না পেলে তাদের কাছে মনে হয় পৃথিবী বন্ধ হয়ে গেছে। তারা হয়তো বা বিরিয়ানি তৈরি করতে পারে না, তবে মাংসের ঝোল খুব সুস্বাদুভাবে রান্না করতে পারে। অল্প বয়সী মেয়েদের সন্ধ্যার মধ্যে বাড়িতে পৌঁছাতে হতো। চেচেন মহিলাদের চেচেন নয় এমন লোকদের সাথে ডেট করতে বা বিয়ে করতে দেওয়া হতো না। মহিলাদের মদ্যপান এবং ধূমপান থেকে কঠোরভাবে নিষিদ্ধ করা হতো। সোভিয়েত আমলে চেচেন পুরুষদের মধ্যে এই অভ্যাসগুলি বেশ প্রচলিত ছিল। তারা সুন্নি মুসলিম এবং তাদের একটি স্বতন্ত্র ককেশীয় ভাষা রয়েছে, যদিও কিছু নিয়ম শিথিল হতে পারে। তবে চেচনিয়ার মেয়েদের জীবনযাপন এখনও তাদের সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতির ওপর গভীর প্রভাব ফেলে। চেচনিয়ার নারীরা সারা বিশ্বে ব্যাপকভাবে আলোচিত। তাদের গায়ের রং, শারীরিক গঠন, চুলের সৌন্দর্য, লোভনীয় চোখ, নিচ্ছিন্ন পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে সুন্দর ফিগারের জন্য সবসময় তারা আবেদনময়ী। পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেসব দেশের মানুষ অন্যান্য দেশের মানুষের চেয়েও একটু বেশি সুন্দর। চেহারা, লাবণ্য, দৈহিক অবয়ব, আবেদনময়ী ভঙ্গিমা ইত্যাদি বিচারে বিশ্বের বেশ কিছু দেশের নারীদের মধ্যে সবচেয়ে সুন্দরী নারী বলা হয়ে থাকে চেচনিয়ার নারীদের। আধুনিক চেচনিয়া যুবতীরা আরও খোলামেলা এবং আন্তর্জাতিক সংস্কৃতির প্রতি আগ্রহী হয়ে উঠেছে। তারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তাদের মতামত ও জীবনধারা প্রকাশ করে এবং বেশিরভাগ সময় ফ্যাশন ও সৌন্দর্য নিয়ে আলাপ করতে পছন্দ করে। ইউরোপীয় শহরগুলোর সঙ্গে সম্পর্কের মাধ্যমে চেচনিয়ার যুবতীরা তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করছে এবং আরও উদারমনা হয়ে উঠেছে। চেচনিয়া একটি তেল সমৃদ্ধ অঞ্চল, যার কারণে রাশিয়ার কাছে চেচনিয়া গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই খনিজ তেলের বিপুল সম্পদকে কেন্দ্র করেই চেচনিয়ায় গড়ে উঠেছে রাশিয়ার প্রধান পেট্রোলিয়াম শিল্প।
চেচনিয়ার বেশিরভাগ মানুষ শাফি ও হানাফি মাযহাবের। চেচনিয়ার বেশিরভাগ মানুষ চেচেন ও রুশ ভাষায় কথা বলে। বর্তমানে চেচনিয়া ধর্মনিরপেক্ষ স্বাধীন চেচেন। চেচনিয়ার মানুষেরা টেকনোলজিকে অনেক ভালোবাসে আর তারা টিকটক ভিডিও প্রচন্ড পরিমাণে তৈরি করে। চেচনিয়াতে অসংখ্য রেস্টুরেন্ট থাকলেও সেখানে মদ বিক্রি করা একদমই নিষেধ। আর এখানকার বেশিরভাগ মেয়েরা হিজাব পরিধান করে থাকে। এছাড়া এখানে ছেলের সন্তান জন্ম হলে তার নাম যদি মোহাম্মদ বা যে কোনো নবীর নামে নাম রাখা হয়, তবে সেখানকার সরকার বারোশত ডলার করে পুরস্কার হিসেবে দিয়ে থাকে। এখানে প্রতিটি স্কুলের শিক্ষার্থীরা ইসলাম ধর্মের অনুশাসনগুলো ভালোভাবে অনুধাবন করে। চেচনিয়ার মানুষ সুন্দর, ফর্সা এবং সুঠাম দেহের অধিকারী। এরা যেমনই উদারীময়ী তেমনই সাহসী। এখানকার বেশিরভাগ নারীরা হিজাব পরিধান করেন। অনেকে আবার মাথা থেকে পা পর্যন্ত কাপড় পরিধান করেন, যা আবায়া নামে পরিচিত। চেচনিয়া প্রদেশটি দুই হাজার সাত সাল থেকে সুন্দরভাবে দায়িত্ব পরিচালনা করে যাচ্ছেন রমজান কাদিরভ। তার শাসন আমলে ইসলামিক আইনের সত্তর শতাংশ বাস্তবায়িত হয়েছে। তবে পোশাক পরিধানের বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে চেচনিয়াতে কোনো প্রকার বাধা নেই। মেয়েরা তার নিজের ইচ্ছে মতো পোশাক পরিধান করতে পারে, তবে হিজাব পরিধান করার জন্য উৎসাহিত করা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।